ইমাম হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে বিদ্বেষ পোষণ করত, আমরা তার ইন্তেকালের পর তার জানাজা শরিক হওয়ার জন্য গেলাম। আমরা যাইয়া দেখি যখন তার কাফনের কাপড় খুলল, দেখলাম তার কপালের থেকে নিয়া এই মুখটা পুরাটা কুকুর আর শুকুরের মুখের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এবং তার জিহ্বাটা বাইর হয়ে তার নাভির উপর চলে আসছে, নাউজুবিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে পাকের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ মানুষকে বিনা অপরাধে হত্যা করলে কি শাস্তি, সেই শাস্তির কথা আল্লাহ আলোচনা করেছেন। আজকে আমার ইচ্ছা ছিল, যেহেতু হজের মাস শুরু হয়ে গেছে, হজের আলোচনা করার, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কিছু কথা বলা প্রয়োজন মনে করতেছি। এজন্য বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলার ইচ্ছায় আজকে আর হজের বিষয়ে আলোচনা করব না। যদি আল্লাহ তৌফিক দেন আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। মোহতারম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান লাম তাকুন খামিসান ফাতাহলিক। নবীজি বলেন, হয় তুমি আলেম হও, আর না হয় আলেমের ছাত্র হও, আর না হয় আও মুস্তামিআন, আলেম যা বলে সেটা শুনে আমল করো। চতুর্থ নম্বরে বলেন আও মুহিব্বান, আর না হয় আলেমকে মুহাব্বতকারী হও। লাম তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নম্বর তুমি হইও না, অর্থাৎ আলেমের সাথে বিদ্বেষ পোষণকারী তুমি হইও না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবীতে আল্লাহকে চিনার জন্য আল্লাহ শরীয়ত দিয়েছেন, আসমানি ইলম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন শরীয়তের। আর এই শরীয়তের জ্ঞান শিক্ষা করাকে মানুষের জন্য ফরজ করে দিয়েছেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, তলাবুল ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা নরনারীর উপর ফরজ। যদি মানুষ ইলম শিখে তাহলে সে আল্লাহকে চিনবে, আল্লাহ আল্লাহর রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী সে চলতে পারবে। আর আরেক হাদিসের মধ্যে আছে, আলেমকে মোহাব্বত করো তার ইলমের কারণে। আল্লাহ দুনিয়াতে যত সৃষ্টি বানিয়েছেন কোনো জিনিসকে আল্লাহ বলেন নাই আমি সবচেয়ে সুন্দর করে বানাইছি। সূরা বাকারার এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন সুম্মা ইস্তাওয়া ইলাস সামা।
আল্লাহ বলেন,
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলেন আমি আসমানের নিচে জমিনের উপরে যত কিছু বানিয়েছি,
খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ,
সব কিছু বান্দা আমি তোদের জন্য বানাইছি। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে এই কথাটা আরো পরিষ্কার করেছেন। নবীজি বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম, এই পুরা পৃথিবীটা আল্লাহ বানিয়েছেন তোমাদের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। পুরা পৃথিবী, পৃথিবীর মধ্যে যা কিছু আছে এবং পৃথিবী সহ সব কিছু তোমাদের কল্যাণের জন্য, আমাদের জন্য বানিয়েছে।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।
আল্লাহ বলেন, আসমান আমি তোর জন্য বানাইছি।
ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন।
আল্লাহ বলেন, জমিনকেও আমি তোদের জন্য বানাইছি। সুবহানাল্লাহ।
ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ বলেন, আসমান বানাইছি এমন নয়, জমিন বানাইছি এমন না, বরং পৃথিবীর যত কিছু আছে সব কিছু বান্দা তোদের কল্যাণে বানাইছি। সুবহানাল্লাহ। সব কিছু কার জন্য? মানুষের জন্য, আমাদের জন্য। এখন মানুষ হইতে হইতে মানুষ এইভাবেই হওয়া যায় না, মানুষ হইতে হইলে শরীয়তের জ্ঞান লাগে, ইলম লাগে, ঠিক কিনা জোরে বলেন? আমরা তো সবাই মানুষ, সকলে। এই জন্যই তো আল্লাহ এই মানুষ বানানোর পরে আল্লাহ মানুষের কোয়ালিটিও বর্ণনা করছেন। দুনিয়ার সব মানুষ একরকম না, সব মানুষ একরকম না। মানুষের মধ্যে কেউ উত্তম মানুষ, কেউ শ্রেষ্ঠ মানুষ, কেউ মধ্যম মানুষ, কেউ একদম সাধারণ মানুষ, কেউ একদম নিম্নতম মানুষ।
ঠিক কিনা জোরে বলেন? এটাও আল্লাহ কোরআন শরীফে বলেন,
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين
এক নম্বর মানুষ,
والصادقين والشهداء والصالحين.
আল্লাহ আল্লাহ মানুষের ক্যাটাগরি বর্ণনা করছেন। এক নম্বর মানুষ হইল নবীরা, দুই নম্বর মানুষ হইল না আল্লাহর ভাষায় সিদ্দিকিনরা, তিন নম্বর মানুষ হইল সুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছেন তারা, চতুর্থ নম্বর মানুষ হইল নেককার বান্দারা। এটা হলো আল্লাহর কোরআনের আয়াতের অর্থ। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন,
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া,
উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ। তাহলে এটা সাধারণ মানুষে বোঝানোর জন্য এক নম্বর মানুষ হলো নবীরা, দুই নম্বর নবীদের উত্তরসূরি যারা, নবীদের উত্তরসূরি কারা? আলেমরা। নবীদের উত্তরসূরি কারা? আলেমরা। তাহলে এক নম্বর মানুষ নবীরা, দুই নম্বর মানুষ আলেমরা, তিন নম্বর মানুষ যারা আলেমদের কথা শুনে নিজের জিন্দিগি চালায়, ইবাদত করে, এরা। চতুর্থ নম্বর মানুষ ওই যে সপ্তাহে শুক্রবারে একদিন আসে, এরা। আর পঞ্চম নম্বর মানুষ যারা দুই ঈদে আসে, শবে বরাত আর শবে কদরে আসে, তারা পাঁচ নম্বর মানুষ। এরপরে আসে একবারে সর্বশেষ মানুষ, মাঝে মধ্যে যদি কোনো রকমের ঈদও আসে না, জুমায়ও আসে না, শবে কদরও আসে না, শবে বরাতও আসে না, আসে শুধু কোনো আত্মীয় স্বজন মারা গেলে, এরা আসে শুধু কোনো আত্মীয় স্বজন মারা গেলে ওই সময় আসে। এই ধরনের মানুষ আমাদের সমাজে নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরা কত নম্বরের মানুষ? 7 নম্বরের মানুষ। কত নম্বরের মানুষ? 7 নম্বরের মানুষ। এরপরে আছে 8 নম্বরের মানুষ। 8 নম্বরের মানুষ কারা? যারা এই পৃথিবীর সমস্ত ইহুদি, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা হলো 8 নম্বর মানুষ। এদেরকে আল্লাহ মানুষ বলেন না, এদেরকে দুনিয়াতে যেরকম শিয়াল, কুকুর, বিড়াল দুনিয়াতে বসবাস করে, এরাও শিয়াল, কুকুর, বিড়ালের মতো দুনিয়াতে বসবাস করবে। এই তাদের পরিচয়, কিন্তু মানুষের কাতারে নাই এরা। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আল্লাহ এদের ব্যাপারেও সার্টিফিকেট দিতেছেন কি?
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ বলতেছেন নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। এই কথাটা বলার আগে আল্লাহ চারটা কসম খাইছেন। ওই কসমগুলি এখন আমার আলোচনার বিষয় না। এই আল্লাহ মানুষ যে সুন্দর, এই কথাটা বলার আগে আল্লাহ চারটা জিনিসের কসম খাইছেন। চারটা জিনিসের কসম খাইয়া এরপরে আল্লাহ বলতেছেন
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আমি সবচেয়ে সুন্দর করে মানুষকে বানাইছি। সুবহানাল্লাহ।
আল্লাহ এত সুন্দর আসমান বানিয়েছেন, আল্লাহ বলেন নাই আসমান সুন্দর। জমিন বানিয়েছেন, আল্লাহ বলেন নাই জমিন সুন্দর। পাহাড় বানিয়েছেন, আল্লাহ বলেন নাই পাহাড় সুন্দর। সাগর বানিয়েছেন, আল্লাহ বলেন নাই সাগর সুন্দর। সাগরের মধ্যে লোনা পানি, মিষ্টি পানি, নীল পানি দিয়েছে। সাগরের মধ্যে এমন পানির সৃষ্টি আল্লাহ করেছেন যে সাগরের নিচ দিয়ে মাছ চললেও ওই মাছটা কিভাবে যাইতেছে দেখা যায়, ঠিক কিনা জোরে বলেন। এরকম এরকম সাগরও আল্লাহ বানিয়েছেন, কিন্তু আল্লাহ বলেন নাই সাগর সুন্দর। আল্লাহ বিড়ালের বাচ্চা বানিয়েছেন, কত সুন্দর কিউট বিড়াল। বিড়ালকে মেয়েরা কোলে নেয়, মানুষে কোলে নেয়, আদর করে। তুতা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, এদেরকে আল্লাহ বলেন নাই সুন্দর। কুকুরের বাচ্চা, বিদেশি কুকুরের বাচ্চা, খরগোশের বাচ্চা, পুরা শরীরের লোম, কত সুন্দর লাগে। ময়না পাখি, টিয়া পাখি কথা বলে, কত সুন্দর লাগে। কিন্তু এদের কাউকে আল্লাহ বলেন নাই যে তোদেরকে সুন্দর করে বানাইছি, বরং আল্লাহ মানুষের ব্যাপারে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন।
সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি।
আসমানও মানুষের জন্য, জমিনও মানুষের জন্য, সমুদ্রের মাছও মানুষের জন্য। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ বলেন আমি মানুষকে বড় সম্মানিত করে বানাইছি। সুবহানাল্লাহ। এই মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো নবীরা, এরপরে হলো কি উলামায়ে কেরাম, আলেমরা। কিন্তু আলেম যে, আলেমকে তার এলেম অনুযায়ী চলতে হবে। ডাক্তারি যদি ডাক্তার লেখাপড়া করার পরে কেউ যদি ডাক্তারি না করে তাকে দুনিয়ার কোনো পাগল ডাক্তার বলে না, ঠিক কিনা জোরে বলেন। ইঞ্জিনিয়ারিং করার পরে যদি দুনিয়ার কোনো মানুষ ঠিকমতো ইঞ্জিনিয়ারিং না করে তাকে ইঞ্জিনিয়ার কেউ বলে না, এমনকি পাগলও বলে না। আল্লাহ যার মধ্যে আসমানি আলেম দিয়েছেন, শরীয়তের জ্ঞান দিয়েছেন, অর্থাৎ দ্বীনের আলেম শিখে সে আলেম হয়েছে, ওই আলেমও যদি তার আলেম অনুযায়ী না চলে তাকেও দুনিয়ার কোনো মানুষ প্রকৃত আলেম বলে না, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য প্রকৃত আলেম যে সেই হইল নবীদের উত্তরসূরি। সুবহানাল্লাহ। আর যে হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ নবী বলেন, কুন আলিমান, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, না হয় আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, না হয় আলেম যা বলে তা তুমি শুনে শুনে তুমি আমল করো, আও মুহিব্বান, অন্তত এই তিন কোয়ালিটির কোনো কোয়ালিটির মধ্যে যদি না থাকতে পারো তাহলে আও মুহিব্বান, আলেমকে মুহাব্বত করো। এই চার প্রকারের যে কোনো একটা প্রকার তুমি গ্রহণ করে নাও, নিজের মধ্যে ধারণ করো। লাম তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নম্বর তুমি হয়ো না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। কার কথাটা? কথাটা কার? নবীজির। কথাটা কার? নবীজির। মোহতারাম হাজিরিন, এই কথাটাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিল কদর নবীর সাহাবী, দুনিয়া থাকতে 10 জন মানুষ জান্নাতের সার্টিফিকেট পাইছে, তাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। এই 10 জন মানুষের মধ্যে একজন ব্যক্তি হলো হযরত আলী। সুবহানাল্লাহ। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাতিল আখিরাহ। আলী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি কোন আলেমের সাথে বিদ্বেষ পোষণ করে, আলেমের সাথে শত্রুতামি করে, আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তার সম্মান নষ্ট করে, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাহাবাতিল আখিরা, আল্লাহ তার আখিরাতকে বরবাদ করে দেন, নাউজুবিল্লাহ। যাহাবাতিল আখিরা, আল্লাহ তার আখিরাতকে ধ্বংস করে দেন, বরবাদ করে দেন। আজকে কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তার আখিরাত বরবাদ করে দেন, এখানেই শেষ নয়, বরং এই ব্যক্তিটা, আলেমের সাথে বিদ্বেষ পোষণকারী ব্যক্তিটা, সে ঈমান নিয়ে দুনিয়া থেকে মরতে পারবে না, এই ব্যাপারে আশঙ্কা আছে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই লোকটা ঈমান নিয়ে মরতে পারে কিনা সন্দেহ আছে। এই কথাটাকেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটাকেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আরেকটু সংযোজন করে বলেছেন। তিনি বলেন, মান ইস্তাখাফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাত
আখিরাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার কোন রাজা বাদশাকে যদি কেউ অপমান করে, লাঞ্ছিত করে, তাহলে বেশির চেয়ে বেশি এই রাজা বাদশাটা তাকে শাস্তি দিবে, জেলখানায় বন্দি করে রাখবে, অথবা তার উপর অত্যাচার করবে, জুলুম করবে, তাকে নির্যাতন করবে, অথবা তাকে শাস্তি দিবে, কয়েকটা বেতের আঘাত তাকে দিয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হলো দুনিয়ার রাজা বাদশাদের ব্যবস্থা। ওমান ইস্তাখাফা বিল উলামা যাহাবাতিল আখিরা। আর যদি কেউ আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ তার আখিরাতকে বরবাদ করে দিবেন। নাউজুবিল্লাহ। দুনিয়ার রাজা বাদশা কয়েকটা বাড়ি বড়ি দিয়া শেষ, নইলে জেল দিব, জরিমানা হইব এই, কিন্তু তার আখিরাত ঠিক থাকবে। আর যে আলেমের সাথে বিদ্বেষ পোষণ করব, তুচ্ছ তাচ্ছিল্য করব, তার সম্মানের হানি করব, আল্লাহ উনি বলেন যে আল্লাহ তার আখিরাতকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। আপনারা সবাই পবিত্র কোরআনের ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন একটা সূরা, যেই সূরাটা আপনারা এখানে যারা আছেন সবাই জানেন এবং এটা সুপ্রসিদ্ধ একটা সূরা, সূরা কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবীর কোন পুত্র সন্তান দুনিয়াতে জীবিত নাই, সমস্ত পুত্র সন্তানদেরকে আল্লাহ নিয়ে গেছেন। ঠিক কিনা জোরে বলেন? আমাদের নবীর কোন পুত্র সন্তান দুনিয়াতে জীবিত আছে? জোরে বলেন, আছে? নাই, কিন্তু ছিল, কিন্তু আল্লাহ তাদেরকে নিয়ে গেছেন। এবার এমনকি মক্কার লোকেরা নবীরে আটকুরা বলতো, নাউজুবিল্লাহ কোন জোরে সরে। অনেকগুলি কারণে এই সূরায়ে কাউসার অবতীর্ণ হয়েছে। তো সূরায়ে কাউসার দিয়া আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবী আমি আপনাকে কাউসার দান করলাম, সুবহানাল্লাহ।
এবার ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, কাউসারের 14টা অর্থ আছে। কাউসারের কয়টা অর্থ? 14টা অর্থের মধ্যে একটা অর্থ হলো হে রাসূল, আপনাকে যে দুনিয়াতে যতগুলি সন্তান, পুত্র সন্তান দিয়েছিলাম, সমস্ত সন্তানগুলি আমি নিয়ে এসেছি। নবী, আপনি হয়তো কষ্ট পেয়েছেন, আপনার কোনো কষ্টের কারণ নাই নবী, আপনাকে আমি কাউসার দান করছি। এর অর্থ হলো দুনিয়াতে যত উলামায়ে কেরাম আছে, যারা আপনার ইলম শিখবে, শরীয়তের ইলম জ্ঞান শিখবে, তারা সকলেই আপনার রুহানি সন্তান।
সুবহানাল্লাহ কোন জোরে সরে, জোরে সরে।
আপনিও আছেন, উনিও আছে, উনিও আছে। কারণ আমরা কোরআনের কিছু অংশ না শিখলে আমরা কি নামাজ পড়তে আসছি? নামাজ হবে? তো আমিও তো নবীর সেই উত্তরাধিকারী শর্তে কিছু এলেম আমিও শিখছি।
সুবহানাল্লাহ, সুবহান।
তো সকলেই সমস্ত ওলামায়ে কেরামের মধ্যে এই ওলামায়ে কেরামরা হলো আপনার রুহানি সন্তান।
এবার ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি দুনিয়াতে
আপনার সামনে আপনার সন্তানকে কেউ আঘাত করে, বাবা হিসাবে আপনার কলিজায় এটা লাগে, আপনি বরদাস্ত করতে পারেন না। আপনার সামনে আপনার সন্তানকে কেউ গালি দিলে আপনি বরদাস্ত করতে পারেন না, সহ্য করতে পারেন না।
ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক তেমনি ভাবে যদি দুনিয়াতে কোনো আলেমকে কেউ গালি দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে, তার সম্মান হানি করে, তার সম্মান নষ্ট করে, তার কষ্টটা সরাসরি আমি নবীর কলিজায় এসে লাগে। নাউজুবিল্লাহ। এটা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন। এটার অর্থ এমনই
যে তাফসীর কারকরা বলে যে কেউ কোনো আলেমকে গালি দিলে সে যেন নবীরে গালি দিল,
নাউজুবিল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মাল্লাম ইয়ারহাম, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ওয়া লাম ইয়ারিফ লিআলিমানা হাক্কাহু। আল্লাহর নবী বলেন,
মান লাম ইয়ারহাম সগীরানা, নবীজির হাদিস দেখেন, মান লাম ইয়ারহাম
সগীরানা, যে ছোটকে স্নেহ না করে, ওয়া লাম ইউআক্কির কাবীরানা, বড়কে সম্মান না করে। এরপরে কি বলছেন? এবং আলেমকে সম্মান না করে, তাজিম না করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই না। নাউজুবিল্লাহ। এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? আলেমদের সমালোচনা করব? জোরে বলেন। মোহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে আছে, ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ লিখেছেন, যে আলেমের গোশত এবং আলেমের শ্বাস বড় মারাত্মক। কথা বুঝে আসছে? একটা আবেদ মানুষ সে সারা রাত ইবাদত করে যে নেকি পাবে, একজন আলেম যাই না শুনা ইবাদত করবে সামান্য সময়, এই সামান্য সময় ইবাদত করা আবেদের ঘুম থেকে উত্তম। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এই ইমাম আসাকির রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আলেমের শ্বাস এবং গোশত থেকে বেঁচে থাকো, অর্থাৎ তাদের গীবত করো না আর তাদের বদদোয়া নিও না। যদি নাও যাহাবাতিল আখিরাত, তোমার আখিরাত বরবাদ, তোমার আখিরাত শেষ। মোহতারাম হাজিরিন, আমরা সবাই বুখারী শরীফের নাম শুনছি। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারি যিনি লিখেছেন, ওই লেখকের নাম হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। উনি ফতহুল বারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন 15 খণ্ড। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি নিজে দেখেছি, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির কথা, আমি নিজে দেখেছি আমার সময় একজন আলেম আরেকজন আলেমের বিরোধিতা করত, বিদ্বেষ পোষণ করত। তো তার যখন মৃত্যু হয়ে গেল, যে বিদ্বেষ পোষণ করত তার যখন মৃত্যু হয়ে গেল, আমরা তার জানাজায় গেলাম। ও সে যার সাথে বিদ্বেষ পোষণ করত সে হইল মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ, সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ রিয়াজুস সালিহিন যিনি লিখেছেন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির সাথে বিদ্বেষ পোষণ করত। ইমাম হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে বিদ্বেষ পোষণ করত, আমরা তার ইন্তেকালের পর তার জানাজা শরিক হওয়ার জন্য গেলাম। আমরা যাইয়া দেখি যখন তার কাফনের কাপড় খুলল, দেখলাম তার কপালের থেকে নিয়া এই মুখটা পুরাটা কুকুর আর শুকুরের মুখের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এবং তার জিহ্বাটা বাইর হয়ে তার নাভির উপর চলে আসছে, নাউজুবিল্লাহ। আলেম হয়ে আলেমের সাথে বিদ্বেষ করার কারণে, সাধারণ না, আলেম হয়ে আলেমের সাথে বিদ্বেষ করার কারণে যদি তার এই অবস্থা হয়ে থাকে, আর আমরা সাধারণ মানুষের অবস্থাটা কি হবে সেটা তো বলাই বাহুল্য, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আল্লাহ আপনি আমাদেরকে আলেম বিদ্বেষী বানায়েন না, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন।